আপনারা জানেন, গতকাল রাতে এমন কি পরিস্থিতি হয়েছে যে রাতের অন্ধকারে লাইসেন্সপ্রাপ্ত হকারদের তাদের ট্রলি উচ্ছেদ করে নিয়ে গেছে আগরতলা পৌর নিগম। এই যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে মনে হয়েছে যেমন হকাররা এক হলে বাংলাদেশি, নাহলে ওরা হয়তো পাকিস্তান, নাহলে মনে হয়েছে ওরা আতঙ্কবাদী, যে রাতের মধ্যেই তাদেরকে যুদ্ধকালীন পরিস্থিতির মাধ্যমে লাইসেন্সপ্রাপ্ত হকারদেরকে তাদের ট্রলিগুলো নিয়ে যেতে হবে। এটা কি মানসিকতা, কি বিচারধারা, কি চিন্তাধারা নিয়ে ওনারা করেছেন আমি জানি না আগরতলা পৌর নিগম। আমি আপনাদের কাছে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যেহেতু ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতির রাজ্য সভাপতি আমি, গত আঠারো বছর ধরে এই ফুটপাত হকার নিয়ে কাজ করছি। আপনারা জানেন দু হাজার ষোলো সালে হাইকোর্টে আমরা চারজন, পরবর্তী সময় একশো দুজন, বিগত বামফ্রন্ট সরকারের আমলে আমরা বিরোধী করা সত্ত্বেও আমরা একশো ছজন দিয়ে আমরা হাইকোর্টে পৌর নিগমের বিরুদ্ধে আমরা কেস করেছিলাম এবং দু হাজার ষোলো সালে ছ মাস পর আমরা সেই কেস জয়লাভ করেছিলাম। তখনই মহামান্য হাইকোর্ট নির্দেশ দিয়েছিল পৌর নিগমকে যে একজন রিটায়ার্ড পার্সন জজ, পাঁচজন সরকারি আধিকারিক এবং আমাদের বিভিন্ন রেজিস্ট্রেশন প্রাপ্ত যে সংগঠনগুলো আছে সেই সকল রেজিস্ট্রেশন প্রাপ্ত বিভিন্ন রাজনৈতিক সংগঠন থেকে তাদেরকে নিয়ে যেন একটা টাউন ভেন্ডিং কমিটি গঠন করা হয় এবং পরবর্তী সময়ে এই টাউন ভেন্ডিং কমিটির মাধ্যমে হকারদের চিহ্নিতকরণ করে তাদেরকে যেন লাইসেন্স প্রদান করা হয়। কিন্তু বিগত বামফ্রন্ট সরকারের আমলে আমরা বারবার, তখন ছিলেন মেয়র প্রফুল্লজিৎ সিনহা, ওনার কাছে আমরা গেছি, কিন্তু ওই যে অফিস লাইনের যে সিআই টু অফিস, তাদের নেতৃত্বদের রক্তচক্ষুর ভয়ে এবং তাদের কথা শুনে মেয়র সাহেব, সেই সময় মেয়র সাহেব প্রফুল্লজিৎ সিনহা, উনি আমাদেরকে কর্ণপাত করেনি এবং হাইকোর্টের কোনো বিষয়টাকেই ওনারা উড়িয়ে দিয়েছেন। পরবর্তী সময় দু হাজার সতেরো সাল, তখন ভারতীয় জনতা পার্টির সভাপতি হিসাবে রাজ্যে এসছেন বিপ্লব কুমার দেব, তখন তিনি ভারতীয় জনতা পার্টির সভাপতি। আমরা একটা প্রতিনিধি দল গিয়ে ওনার সাথে সাক্ষাৎ করি এবং ওনার সাথে আমাদের কথা হয় যে এই যে মাননীয় হাইকোর্টের নির্দেশ অনুসারে স্ট্রিট ভেন্ডার অ্যাক্ট দু হাজার চোদ্দ আইন অনুসারে হকারদের সরকার প্রতিষ্ঠিত যদি হয় দু হাজার আঠারো সালে রাষ্ট্রবাদী সরকার, তাহলে প্রথমেই এই টাউন ভেন্ডিং কমিটির মাধ্যমে হকারদের চিহ্নিতকরণ করে তাদের লাইসেন্স প্রদান করা হবে। সেই কথার মোতাবেক দু হাজার আঠারোয় আগে আমরা প্রায় তিন হাজারের উপরে এই রাজ্যের আগরতলা শহরের শ্রমিকরা এই রক্তচক্ষু ভয় অপেক্ষা করে আমরা বিগত বামফ্রন্ট সরকারকে উৎখাত করার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টিতে আমরা জয়েন করি। করার পর আমরা আমাদের প্রত্যেকটি কর্মসূচি আমরা নিই, নিয়ে পরবর্তী সময়ে এই রাজ্যে একটা বিরাট পরিবর্তন আমরা করার সকলে মিলে সেই সাফল্যতা পাই। তার পরবর্তী সময় হকারদের জন্য আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী উনি একের পর এক বিভিন্ন প্রকল্প হকারদের জন্য বিভিন্ন রকমের একটার পর একটা প্রকল্প ব্যবস্থাপনা করছে এবং সেই প্রকল্পগুলো হকারদের পাইয়ে দিতে গিয়ে যেই রকম ব্যবস্থা করা হয় সেইভাবে আমরা করেছি। এবং আগরতলা পৌর নিগমে টাউন ভেন্ডিং কমিটি করা হয় এবং টাউন ভেন্ডিং কমিটির মাধ্যমে হকারদের চিহ্নিতকরণ করে।